সকল আমাদেরকে সহযোগিতা করবেন। প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক সহ গোয়েন্দা সংস্থা সহ সকলের প্রতি আকার উদারত আহ্বান রেখে আমার বক্তব্য প্রারম্ভিক প্রারম্ভিক বক্তব্য শেষ করছি। পর্যায়ক্রমে বক্তব্য চলবে, সূরা কেরাত চলবে এবং আমরা শোকার শোককেও সুন্দরভাবে উদযাপন পালন করব। আচ্ছা, এ পর্যায়ে কোরআন থেকে তেলাওয়াত করবেন হ্যাঁ মোহাম্মদ বেলাল হোসেন, ইসলামপুর, জামালপুর। এরপরে আপনারা পর্যায়ক্রমে নিজের পরিচয় দিয়ে কথাবার্তা বলতে থাকবেন, দিনব্যাপী প্রোগ্রাম চলতে থাকবে। আর মাইক নিয়ন্ত্রণ করবেন আমাদের শিরিন আপা। করেন করেন করে আছেন না কেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله سميع بصير. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون.
বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচন ঘিরে দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই নাগরিক সভা আয়োজনে আমার দেশ আমাদের অধিকার পার্টি কর্তৃক আয়োজিত নাগরিক সমাবেশে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে বাংলাদেশ ন্যাশনাল লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم شهيدا عليكم وتكونوا شهداء
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সাধারণ সম্পাদক আতাউজ্জামান জুয়েল ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই আজকের নাগরিক সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله العظيم.
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফারজানা আক্তার বরিশাল, ওনাকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত আমার সহকর্মী ভাই ও বোনেরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। প্রথমেই আমি শোক প্রকাশ করতেছি মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হয়ে আহত ও নিহত সকল বাচ্চাদের প্রতি শোক প্রকাশ করছি।
আমার দেশ আমার অধিকার পার্টি কর্তৃক আয়োজিত দেশি বিদেশি নির্বাচন ঘিরে দেশি বিদেশি ষড়যন্ত্র প্রতিবাদে নাগরিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই।
খুব খারাপ লাগছে ওদের জন্য, ছোট ছোট বাচ্চারা একটা দুর্ঘটনায় কালকে কি হয়ে গেল।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ন্যাশনাল লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান ভাই।
ওদের বাবা মার এই সহ্য এই শোক সহ্য করার মতো তৌফিক দান করুক এবং ওদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা আমাদের আজকের কার্যক্রম শুরু করেছি।
উপস্থিত রয়েছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি কে এম রফিকুল ইসলাম রিপন। উপস্থিত রয়েছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সাধারণ সম্পাদক আসাদুজ্জামান জুয়েল।
আমি মোসাম্মদ ফারজানা আক্তার, বরিশাল জেলা প্রতিবন্ধী ও অটিজম বিদ্যালয়ে সহকারী শিক্ষক।
উপস্থিত রয়েছেন আমার দেশ আমার অধিকার পার্টির সংগ্রামী চেয়ারম্যান শেখ সাখাওয়াত তানজিম।
আমরা আজ এখানে অনেক শিক্ষক একত্রিত হয়েছি, বিভিন্ন জেলা থেকে আগত আমার সহকর্মী ভাই বোনেরা এখানে আজ একত্রিত হয়েছি আমাদের প্রাণের দাবি নিয়ে।
আরো উপস্থিত হবেন গণসংহতি আন্দোলনের সংগ্রামী সভাপতি জুনায়েদ সাকি। উপস্থিত হবেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমাদের প্রাণের দাবি হচ্ছে আমাদের স্কুলগুলোর এমপিও চাই। এই একটা দাবি নিয়ে আজ আমাদের সেই বরিশাল থেকে এখানে আসা। কত শিক্ষক কর্মচারী কালকে থেকে সারা দিন সারা রাত এখানে অবস্থান করতেছে, না খেয়ে না হিহরে আমরা এখানে অবস্থান করতেছি। আমাদের এই কষ্টগুলো কি আমাদের রাষ্ট্র দেখছে না? এই কষ্টগুলো কি তারা দেখছে না? সচিবালয় বড় বড় সচিব তারা কি আমাদের এই কষ্টগুলো দেখছে না? আমাদের এই দাবিগুলো তারা একটু মেনে নেই। আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে এখান থেকে চলে, তাহলে আমরা এখান থেকে চলে যেতে পারি। আমাদের দাবি, আমরা দীর্ঘ কত বছর ধরে এই স্কুলগুলো পরিচালনা করে আসছি, এই প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কাজ করে আসছি। এই প্রতিবন্ধী বাচ্চারা দেশে অবহেলিত, ওরা একটা পরিবারে অবহেলিত, সমাজে অবহেলিত। আমরা এই বাচ্চাদেরকে নিয়ে কাজ করছি। আজ আমরা সেই শিক্ষকরাও সমাজে অবহেলিত। আমাদের লজ্জা করে, আমরা সমাজে মুখ দেখাতে পারছি না, আমরা আমাদের আত্মীয় স্বজনকে মুখ দেখাতে পারছি না। বলে কি চাকরি করো তোমরা, কোনো বেতন নাই, কি সময় দাও, সংসারে সময় দাও না। আমরা নারী, আর সবাই চায় আমরা সংসারে সংসার দেই, আমাদের সন্তান আছে, স্বামী আছে, সংসার আছে, সব ফেলে রেখে আজ আমরা রাস্তায় কেন? আমরা কেন রাস্তায় থাকবো? আমাদের জবাব দিন, আমরা রাস্তায় থাকবো কেন? আমাদের জবাব দিন, আমরা আজ কেন রাস্তায়? শিক্ষাই জাতি যদি মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষক কেন রাস্তায় থাকবে? জবাব দিন, জবাব চাই আমরা। আমরা সন্তান নিয়ে আজ রাস্তায় পড়ে আছি, আমার বুক ফেটে যাচ্ছে, কান্না চলে আসছে। আমরা কেন আমার ছোট বাচ্চা নিয়ে, আমার অসুস্থ বাচ্চা হাসপাতাল থেকে নিয়ে আমি এখানে চলে আসছি? শুধু আমাদের পেটের যন্ত্রণায়, ক্ষুধায় আমরা চাকরি করছি, কোনো বেতন পাচ্ছি না। এর চেয়ে লজ্জার রাষ্ট্রের কিছুই হতে পারে না। আমি মনে করি রাষ্ট্র আজকে আমাদের সামনে আসে, আমাদের বলুক আমাদের যৌক্তিক দাবি এটা কিনা। জনগণ বলবে, মিডিয়ার ভাইরা, প্রশাসন বলবে, আমাদের দাবি কি কোনো অযৌক্তিক দাবি? আমাদের যৌক্তিক দাবি এটা। আমরা চাকরি করবো, বেতন পাবো না, আমরা অবহেলিত, বাচ্চাদের নিয়ে কাজ করছি। বড় বড় পোস্টে আসছে, তারা গ্রেড নিয়ে যাচ্ছে, বড় বড় গ্রেড চায়, এটা চায়, ও দাবি, ও দাবি, এক খাবে আরো বেশি খাবে, কিন্তু আমরা যে না খেয়ে আছি তার দিকে কোনো খবর নেই কারো। কেন কেউ খাবে তো কেউ খাবে না, এরকম তো রাষ্ট্র চলতে পারে না। আমরা কি রাষ্ট্রের নাগরিক না? হ্যাঁ, আমাদের দাবিগুলো, আমাদের দাবি মানতেই হবে। আমাদের এই যৌক্তিক দাবি আপনারা তাড়াতাড়ি মেনে নিন। আমরা আমাদের ঘরে ফিরে যাই, আমাদের বাচ্চাদের কাছে ফিরে যাই। আমাদের স্কুলগুলো রেখে, আমাদের ওই বাচ্চাগুলো রেখে আমরা আজ রাজপথে নেমেছি। আমাদের রাজপথে কতদিন থাকতে হবে এভাবে? আমাদের শিক্ষক কর্মচারী তাদের কর্মস্থল ছেড়ে আজ রাজপথে নেমে এসেছে। শুধু তাদের একটাই দাবি, একটাই তাদের দাবি, সেটা হচ্ছে আমাদের এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই। এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই। যতদিন আমাদের এমপিও চাই, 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 দিতে হবে, দিতে হবে, এমপিও চাই, এমপিও চাই, দিতে হবে, দিতে হবে, এমপিও চাই, এমপিও চাই, দিতে হবে, দিতে হবে। আপোষ নয় সংগ্রাম, চলবেই চলবে, চলবেই চলবে। আপোষ নয় সংগ্রাম, চলবেই চলবে। আমরা এখন স্বাধীন বাংলাদেশে বাস করি, যেখানে আমাদের এই রকম হয়ে থাকতে হয়। এটা কোন স্বাধীন বাংলাদেশ? দু হাজার চব্বিশ সালে আবু সাইদ মুগ্ধ তাদের রক্ত দিয়ে কি এই স্বাধীন বাংলাদেশ রেখে গেছে? যে স্বাধীন বাংলাদেশে আমরা শিক্ষকরা অবহেলিত থাকবো, আমরা শিক্ষকরা রাস্তায় পড়ে থাকবো, আমরা শিক্ষকরা আজ ধুলায় পড়ে থাকবো। কেন? কেন? জবাব চাই, রাষ্ট্রের কাছে এই জবাব চাই। আমাদের কেন এত অবহেলিত হয়ে থাকতে হবে? রাষ্ট্র আমাদের জবাব দিক। আমরা আজ শিক্ষকরা বিভিন্ন দেশ থেকে আগত হয়ে আমার সহকর্মী ভাই বোনেরা তাদের সংসার, ভাই বোন, মা বাবা, সন্তান ছেড়ে আজ রাস্তার ধুলোতে পড়ে থাকবে কেন? রাতে মশার কামড় খেয়ে কেন এখানে শুয়ে থাকবে? জবাব চাই। আপনারা এসির রুমে বসে বসে এসির বাতাস খাচ্ছেন, আর আমরা গাছতলায় বসে বসে রাতে মশার কামড় খাচ্ছি। এই বৈষম্য তো এই স্বাধীন বাংলাদেশ করে যায়নি। এই বৈষম্য, এই বৈষম্যের জন্য আন্দোলন করে প্রাণ প্রাণ দিতে হয়েছে আমাদের ছাত্র জনতা, আমাদের শহীদ আবু সাইদ মুগ্ধ। ওরা কি এই জন্যই প্রাণ দিয়েছিল? ওরা কি এই জন্য ওদের জীবন দিয়েছিল যে আজকে আমরা শিক্ষকরা রাস্তায় পড়ে থাকবো? কেন এত বৈষম্য? কেন? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সুরঞ্জিত কুমার রায়, পঞ্চগড় জেলা।
হ্যালো, সম্মানিত আমার শিক্ষক ভাইয়েরা ও বোনেরা, জাতির আপনাদের আদাব ও নমস্কার জানাই। আসলে বড় দুঃখের সাথে আমরা আজকে এখানে একাত্ম হয়েছি। আমি একটা জিনিস বুঝে শেষ করতে পারি না, এ কোন জাতি? একটা কথা আছে, education is the backbone of a nation, no nation can progress without education. এ কথাটা কি এনারা স্বীকার করেন? আমার তো মনে হয় না এরা এটা স্বীকার করতে চায়। আমার কথা হচ্ছে যে একটি ভালো বাচ্চার জন্য যদি দশটি স্কুল থাকতে পারে, তাহলে একটা প্রতিবন্ধী বাচ্চার জন্য একটি স্কুল থাকতে পারে না কেন? তারা কি এটা কোনোদিন মাথায় চিন্তা করে না যে একটা প্রতিবন্ধী বাচ্চার যে কি একটা অসহায় অবস্থা বা একটা পরিবার কি অসহায় অবস্থা? এনারা তো বড় বড় চেয়ারে এসির বাতাস খায়, আসলে এনারা এটা জিনিস বুঝতে পারে না। আপনারা বাস্তবতা মূল্যায়ন করেন, এভাবে দেশ ও জাতি চলতে পারে না। যে জাতি অবহেলা, ঘৃণা, কোন জাতিকে বলে, তারা আসলে কোনোদিন উন্নতিও করতে পারবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ আমার অধিকার পার্টি কর্তৃক আয়োজিত নির্বাচন ঘিরে দেশি দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই নাগরিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব।
আমার কথা হচ্ছে যে আমরা যে কাজটা করে আসছি এতদিন দীর্ঘদিন ধরে আমরা ওনাদের নীতিমালা প্রতিটা ফলো করছি, সে অনুযায়ী আমরা কাজ করে আসছি, কিন্তু এদের কথার কোনো মূল্যায়ন নেই। হ্যাঁ, আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা অতি শীঘ্রই আমাদের এই প্রস্তাবটি মেনে নেন, না হলে আমাদের মহাভারতের মতো আপনাদের অবস্থা হবে।
উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ন্যাশনাল লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান মোহাম্মদ ফারুক রহমান। উপস্থিত হয়েছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আন্দোলনের সংগ্রামী সভাপতি কে এম রফিকুল ইসলাম রিপন।
শ্রীকৃষ্ণ নিজে ধৃতরাষ্ট্রকে বলছিলেন যে আসলে পঞ্চ পাণ্ডবকে তারা পাঁচটি গ্রাম দিয়ে তাদের স্বতন্ত্র করে দিন, কিন্তু আসলে তারা সেটা দিতে চায়নি।
উপস্থিত হয়েছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আন্দোলনের সংগ্রামী সাধারণ সম্পাদক আসাদুজ্জামান জুয়েল।
শেষে ধৃতরাষ্ট্রের পুত্র শতপুত্র থাকার পরেও একজন বাতি দেওয়ার মতো ছিল না।
উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ ওলামা দলের সাবেক সহ সংগ্রামী সাধারণ সম্পাদক কারি রফিকুল ইসলাম।
আপনাদের অবস্থা তাই হবে স্যার। আজকে আসলে খুবই দুঃখের সঙ্গে আমি একটি জিনিস চিন্তা করতেছি যে আসলে আমরা যারা প্রতিবন্ধী স্কুলের শিক্ষক বা কর্মচারী যা বাচ্চাগুলো আছে, আমরা কি মানুষ না আপনারাও মানুষ?
উপস্থিত হয়েছেন আমার দেশ আমার অধিকার পার্টির সংগ্রামী চেয়ারম্যান শেখ সাখাওয়াত তানজিম সহ বিভিন্ন নেতৃবৃন্দ। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
একটা জিনিস আপনারা ভেবে দেখুন, আমরা বেশ কয়েকবারে মানববন্ধন করেছি, বিভিন্ন পত্রিকায় লেখালেখি হয়েছে, তাহলে কি আপনারা অন্ধ হয়েছেন?
সকলেই যার যার আসনে আসন গ্রহণ করুন।
এগুলো কি দেখতে পান না? আমি তো মনে করি যে আপনার আমরা যা প্রতিবন্ধী তার থেকে আপনার বেশি প্রতিবন্ধী, কারণ আপনার কানও শুনেন না, আবার চোখেও দেখেন না। আজকে কানে শুনতে পারলে হয়তো আপনারা কিছু একটা করতেন, আর চোখে যদি দৃশ্যটা দেখতে পারতেন তবেও কিছু করতেন। এই প্রতিবন্ধী বাচ্চাদের শিক্ষকদের অভিশ্রাপে হয়তো আপনারও ঘরে একটা প্রতিবন্ধী বাচ্চা জন্মগ্রহণ করবে। এটা আপনারা এটা আপনারা মন দিয়ে চিন্তা করেন বিষয়টা, কারণ আজকে আমার মাথায় যে বাস পড়েছে কালকে হয়তো আপনারও মাথায় সে বাস পড়তে পারে। তো আমি যারা বড় বড় আমাদের উদ্বোধন কর্মকর্তা আছেন বা আমাদের এই বিষয় নিয়ে আলোচনা করেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে অতি তাড়াতাড়ি আমাদের এই প্রস্তাবটি আপনারা মেনে নেন, না হলে আমাদের হয়তো এখানে কিছুদিন অবস্থান করতে হবে। আপনারাও কিন্তু কাছে সুখ হয়ে দুইটা ভাত খেতে পারবেন না, কারণ আপনাদের ভাতের থালা হয়তো বালি চলে যাবে। এটা জিনিস আপনারা চিন্তা করেন। আমরা কিন্তু আসলে এই বিষয়টাকে সহজে ছাড়ে দিচ্ছি না। আমার সংগ্রামী ভাইয়েরা, আপনারা কখনো পেছু পা হবেন না। আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা জীবন পর্যন্ত দিয়ে দিব। তো ঠিক আছে, আমি আমার এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবার প্রতি আদাব ও নমস্কার।
ধন্যবাদ দাদাকে সুন্দর বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বক্তব্য রাখবেন সোহেল রানা, জনাব সোহেল রানা, বরিশাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় এমপিভুক্তির দাবিতে অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিনে উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে আগত এমপিভুক্তির দাবিতে আমার প্রাণপ্রিয় শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা উপস্থিত আছেন। আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার এদেশের সমাজের সত্যকে তুলে ধরার ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক ভাইয়েরা, পুলিশ প্রশাসনিক ভাইয়েরা এবং এই সচিবালয়ের কর্মরত কর্মকর্তা কর্মচারী সচিব মহোদয় বৃন্দ, উপদেষ্টা মহোদয় বৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ বরিশাল জেলা কমিটি ও সিদ্দিকা মোস্তফা প্রতিবন্ধী বিদ্যালয় তেহরগতি বাবুগঞ্জ বরিশালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আজকের এই শোকাহত দিনে জাতির শোকাহত মাইলস্টোন বিদ্যালয়ের গতকালকে বিমান বিধ্বস্ত হয়ে হাজার হাজার শিক্ষক এবং পাইলট মৃত্যুবরণ করেছেন। আমরা ওই মর্মান্তিক দুর্ঘটনায় যেসব কচি কোমলমতি শিক্ষার্থী আহত হয়েছেন, নিহত হয়েছেন, বিশেষ করে যারা নিহত হয়েছেন তাদের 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 আত্মার মাগফিরাত কামনা করি এবার এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার সংগঠনের পক্ষ থেকে, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ বরিশাল জেলা কমিটির পক্ষ থেকে তাদের পরিবারের প্রতি জানাই সমবেদনা। এবং যারা আহত হয়েছেন, আহত হয় বিভিন্ন মেডিকেলে চিকিৎসারত অবস্থায় আছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা, মহান সৃষ্টিকর্তার কাছে দ্রুত সুস্থতা কামনা করছি। বন্ধুরা আমার, আজকে এই জাতীয় শোক দিবস, এই শোক দিবসে আমাদের একটাই অঙ্গীকার থাকবে, বাংলাদেশ সকল সকল প্রতিবন্ধী বিদ্যালয় এমপিভুক্ত করে এদেশের আপামার জনগণের দাবি পূরণ করবেন এই আশা করছি। বন্ধুরা আমার, আমরা আজকে এই দ্বিতীয় দিনের কর্মসূচি পালন করতে যাচ্ছি। আমার সামনে যে মিডিয়া ভাইয়েরা আছেন, আপনারা আপনাদের দায়িত্ব থেকে আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয় এমপিভুক্ত দাবির কথাগুলো আপনারা সরকারকে আপনাদের মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেবেন যে এই প্রেস ক্লাবের সামনে হাজারো হাজারো শিক্ষক কর্মচারী রাত্রে মশার কামড়ে আজকে আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে ডেঙ্গুর যে প্রাদুর্ভাব হয়েছে, তার মধ্যে আমার শিক্ষক কর্মচারী এই মশার কামড়ের মধ্যে রাত্রে জীবন অতিবাহিত করছে। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমরা শুধু একটি সুখের সন্ধানের জন্য, একটু সুখের জন্য আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। তাই ওই প্রেস ক্লাবের সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয় শারমিন মোর্শেদ, আপনার কাছে আমাদের এই সকল শিক্ষক প্রতিবন্ধী সকল প্রতিবন্ধী বিদ্যালয়ের পক্ষ থেকে আপনার কাছে আমি বিনীত আরজ জানাচ্ছি, আপনি দয়া করে মায়া করে এই প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক কর্মচারীদের একটু সুখের সুখ দিন। আপনার একটি কথায়, আপনার একটি লেখায়, আপনার একটি স্বাক্ষরে সারা বাংলাদেশের এই প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক কর্মচারী একটু স্বস্তি লাভ করতে পারে। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আজ আমরা এখানে একত্রিত হয়েছি। আমার সামনে আমার ভাই ও বোনেরা আছেন। আজকে তিন দিন পর্যন্ত, দুই দিন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে তারা অনাহারে জীবন কাটাচ্ছেন, রাত্রি জীবন রাত্রি যাপন করতেছেন।
আমার দেশ আমার অধিকার পার্টি কর্তৃক আয়োজিত নির্বাচন ঘিরে দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই নাগরিক সমাবেশ সমাবেশ ইতিমধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমরা সেই আমরা জানাচ্ছি আজকে প্রধান উপদেষ্টা মহোদয়, নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার কাছে আমাদের আবেদন, আমরা সকল শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে আপনার কাছে আমি আবেদন জানাচ্ছি, আমাদের বাংলাদেশের সকল
এই পর্যায়ে অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত পরিবেশন করবেন ঢাকা মহানগর দক্ষিণ ওলামা দলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক কারি রফিকুল ইসলাম মিয়া, কারি রফিকুল ইসলাম মিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিবন্ধী বিদ্যালয় এমপিভুক্ত করুন। আপনার কাছে আমাদের এই আবেদন জানাচ্ছি। আজকে আমরা বারোটার পরে আমরা বারোটা পর্যন্ত অপেক্ষা করব। বারোটার পরে আমাদের কর্মসূচি কিন্তু পরিবর্তন করব। যদি আপনারা আমাদের দাবি না মানেন, তাহলে ওই সচিবালয় প্রধান উপদেষ্টা যমুনা আমরা ঘেরাও করতে বাধ্য হব। আমরা আমরা ঘেরাও করব। আমাদের তখন পুলিশ প্রশাসন ভাইরা যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, তারা তাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আমরা এই প্রেস ক্লাবের সামনে গত দুই দিন যাবৎ আমরা আন্দোলন সংগ্রাম করতে যাচ্ছি। আমরা আমাদের নৈতিক যৌক্তিক দাবি নিয়ে আমরা রাজপথে দাঁড়িয়েছি। তাই অতএব আপনার প্রশাসনিক ভাইদের কাছে আমার আবেদন, আমরা এই দুই দিন পর্যন্ত আমরা শান্তিতে কর্মসূচি পালন করতেছি। আমাদের যদি এই শান্তিপূর্ণ কর্মসূচি দাবিতে তাই মেনে না নেয়, তাহলে কিন্তু আমরা ওই সচিবালয় ঘেরাও করব করব এবং আমরা রাজপথে থাকবো। লড়াই লড়াই তো লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই, বাংলাদেশের সকল এমপিভুক্ত প্রতিবন্ধী বিদ্যালয় এমপিভুক্ত চাই। বন্ধুরা আমার, আজ সময়ের সাথে বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারীকে আমি বলতে চাই, আপনারা আসুন, এই প্রেস ক্লাবের সামনে আসুন এবং আমাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করুন। আপনারা ঘরে বসে থাকেন না, আপনারা আসুন, আপনারা দেখুন, আমরা এই প্রেস ক্লাবের সামনে আপনাদের আপনাদের দাবি নিয়েই আজকে প্রেস ক্লাবে আমরা অবস্থিত হয়েছি। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আজ এই একুশতম আন্দোলন, এই কর্মসূচি আমরা পালন করতে যাচ্ছি।
আমার দেশ আমার অধিকার পার্টি কর্তৃক আয়োজিত নির্বাচন ঘিরে দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে নাগরিক সমাবেশে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ইডেন কলেজ ছাত্র দলের সাবেক দুই দুইবারের আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ফাহিমা আক্তার মুকুল চৌধুরী আপু।
আমাদের বিগত দিনে আমরা বারবার এই প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছি, আমাদের বিভিন্ন আশার বাণী নিয়ে আমাদের পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেই আশার বাণী আশাই রয়ে গেছে, বাস্তবে তা পরিণত হয়নি।
ফাহিমা আক্তার মুকুল চৌধুরী আপুকে আমার দেশ আমার অধিকার পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
আমরা আর ওই আশার বাণী শুনতে চাই না। মুখ থেকে এখানে এসে সমাজ কল্যাণ উপদেষ্টা, সমাজ কল্যাণ সচিব মহোদয়, আপনারা আসবেন, আমাদের কথা শুনুন এবং আমাদের কথাগুলো শুনে আপনি আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেন।
এই এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন পালেরচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজীব ফকির।
আপনি শিক্ষিত মানুষ, আপনি মেধাবী মানুষ, আপনি একজন বিসিএস সর্বপ্রথম শ্রেণীর নাগরিক, আপনার কাছে আমাদের দাবি, আপনি একজন নৈতিক দায়িত্ব নিয়ে আমরা দাঁড়িয়েছি, আপনারা আমাদের এই দাবিগুলো মেনে নেন।
মোহাম্মদ রাজীব ফকির। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ আমার অধিকার পার্টির আয়োজিত আজকের সমাবেশে নির্বাচন ঘিরে দেশ বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের সমাবেশে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই।
দয়া করে বিশেষ করে আমাদের সব প্রতিবন্ধী স্কুলগুলো আছে, সেই স্কুলগুলো পাশাপাশি আপনার শিক্ষার যে উপকরণ, সেই উপকরণগুলো আপনারা দেবেন। আজকে সারা বাংলাদেশে প্রতিবন্ধীদেরকে আটশো পঞ্চাশ টাকা ভাতা দেওয়া হয়। আমি এই দাবি থেকে আমি আরো দাবি জানাচ্ছি, বাংলাদেশের সকল
প্রধান অতিথি, বিশেষ অতিথি।